আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের জীবন, প্রেম ও আত্মত্যাগের একটি গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম শেষ বিকেলের চিঠি। বিকেলের রোদটা একটু বেশি উজ্জ্বল ছিল সেদিন। কলেজ ক্যাম্পাসের পাশে ছোট্ট সেই চায়ের দোকানে বসেছিল রাহিন, হাতের মুঠোয় একটা হলুদ খাম। চারপাশে গুঞ্জন, হাসি, চায়ের ধোয়া, কিন্তু তার চোখে ছিল এক অজানা শূন্যতা। সে জানত এই চিঠিটাই হয়তো তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়ে থাকবে। রাহিন আর ফারিয়া একসাথে কলেজ শুরু করেছিল, একসাথে ক্লাস, একসাথে হাসি কান্না, আর একসাথেই স্বপ্ন দেখা। ফারিয়া একটু চুপচাপ, চোখে চশমা আর মুখে সবসময় একটু ক্রমায়া। অন্যদিকে রাহিন ছিল কলেজের প্রাণ, সাংস্কৃতিক অনুষ্ঠানের হোতা, বিতর্কের তারকা, বন্ধুবান্ধবের মাঝখানে জনপ্রিয়। প্রথম দিকে দুজনের মাঝে কথাবার্তা হতো কেবল পড়াশোনার প্রয়োজনেই। কিন্তু ধীরে ধীরে কথা বাড়ল, দেখা বাড়ল, আর একসময় সম্পর্কটা নিজের মতো করে গড়ে উঠল। প্রেম শব্দটা কেউ মুখে না আনলেও দুজনেই বুঝে গিয়েছিল এটা কিছু অন্যরকম। একদিন বিকেলে ফারিয়া জানাল সে তার বাবার চাকরির কারণে ঢাকার বাইরে চলে যাচ্ছে, চট্টগ্রামে। সে চেয়েছিল রাহিন যেন এই সম্পর্ককে গুরুত্ব না দেয়। ভবিষ্যতের চিন্তা করো প্লিজ, আমাদের দুজনের জীবনে অনেক কিছু করার আছে এখনও, বলেছিল ফারিয়া। রাহিন তখন শুধু তাকিয়েছিল তার চোখের দিকে। কিছু না বলে মাথা নিচু করে ফিরেছিল। তারপর থেকে চায়ের দোকান, লাইব্রেরি সব কিছুই হয়ে উঠেছিল ফাঁকা। আজ 3 মাস পর সেই খামটা হাতে পেল সে। লিখেছিল ফারিয়া। চিঠির মধ্যে ছিল মিশ্র অনুভূতি, প্রেম, ব্যথা, অপরাধবোধ আর একরাশ স্মৃতি। রাহিন, জানি হঠাৎ করে চলে যাওয়া ভুল ছিল, কিন্তু আমি জানতাম মুখোমুখি হলে আমি কখনোই না বলতে পারতাম। আমি এখনও তোমার কণ্ঠে আবৃত্তি শুনে ঘুমাতে চাই। কিন্তু বাস্তবতা ভিন্ন। বাবার নতুন চাকরি, আমার বিশ্ববিদ্যালয় আর চারপাশের হাজারটা বাধা আমাদের জন্য কিছু রেখে যায়নি। তবুও তুমি যদি চাও আমি অপেক্ষা করব। ফারিয়া। চিঠির শেষ লাইনে লেখা ছিল, কলেজের পুরনো গাছটার নিচে শেষ বিকেলের রোদে 20 তারিখে তোমার জন্য দাঁড়িয়ে থাকব। যদি আসো জানব তুমি এখনও ভালোবাসো। আজ 20 তারিখ, বিকেল 5টা। চায়ের কাপ শেষ করে উঠে দাঁড়াল রাহিন। পকেটে চিঠিটা রেখে ধীরে ধীরে কলেজের দিকেই পা বাড়াল। কলেজের সেই পুরনো গাছটা আজও দাঁড়িয়ে আছে ঠিক আগের মতো। বাতাসে পাতাগুলো নড়ে আর স্মৃতির পাতায়ও যেন ওলটপাল্ট হয়। ফারিয়া দাঁড়িয়ে আছে। পরনে হালকা গোলাপি সালোয়ার, চোখে সেই চশমা, কিন্তু মুখে আজ এক ধরনের সংশয়। রাহিন ধীরে ধীরে এগিয়ে গেল। কেউ কিছু বলল না প্রথমে, শুধু চোখে চোখে কথা। তুমি এসেছ, ফারিয়া ফিসফিস করে বলল।
তুমিই তো বলেছিলে, যদি আসো জানব ভালোবাসো। আমি তো কখনোই ভালোবাসা ছাড়িনি। একটা দীর্ঘ নীরবতা, তারপর ফারিয়ার চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু। রাহিন হাত বাড়িয়ে ধরল তার হাত। 6 মাস পর রাহিন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আর ফারিয়া চট্টগ্রামেই। মাঝখানে দূরত্ব অনেক, কিন্তু ভালোবাসার খুঁটিতে বাঁধা একটা সম্পর্ক। তারা সিদ্ধান্ত নিয়েছে, সময় নিয়ে সব কিছু গড়বে, অপেক্ষা করবে, আর একদিন একসাথে হাঁটবে সেই পুরনো গাছের নিচে, চিরদিনের মতো। গল্পের বার্তা: ভালোবাসা মানে কেবল একসাথে থাকা নয়, বরং সময়ের কঠিন পরীক্ষায় অপেক্ষা করাও এক ধরনের ভালোবাসা। জীবনের বাস্তবতা কখনো কখনো দূরত্ব তৈরি করলেও যারা সত্যিকারভাবে ভালোবাসে, তারা আবার একদিন কাছে আসে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।